নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ভেজিটেবল চপ। চলুন দেখে নিই কীভাবে বানাবো। তার জন্য আমি একটু অন্যরকমভাবে করেছি। বিট আর গাজর ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর আলু নিয়ে নিয়েছি কিছু। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, তার সাথে কড়াইশুঁটিও নিয়ে নিয়েছি। প্রথমেই রিফাইন তেলে বাদামগুলোকে ভেজে নিয়ে তারপর সেই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন, এলাচ, দারচিনি, তেজপাতা। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বিট গাজরগুলোকে ছেড়ে দিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ করে নেব। করে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, বড় এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আলুগুলোকে একটু ম্যাশ করে নিলাম, নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বিট গাজরটাও সিদ্ধ হয়ে যাবে ভাজার মধ্যে দিয়ে, আর আলুটা তো ভাজাই রয়েছে। অল্প করে দিয়ে দিচ্ছি বেসন, ঠিক যতটুকু দরকার, বেশি বেসন দেওয়া যাবে না, খুব অল্প দু চামচ মতন বেসন দিয়ে দিলাম ছোটো চামচে। এর বেশি বাইন্ডিংয়ের জন্য দেওয়ার দরকার নেই। আপনারা বেসনের পরিবর্তে কিন্তু ব্রেড ক্রাম দিতে পারেন, এটাও ভালো হয়। যেহেতু কড়াইশুঁটিগুলো ভেজে নেওয়া আছে সেই জন্য নামানোর আগে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিলাম। আর বেশ কিছুটা চিনি, দেখবেন ভেজিটেবল চপ কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। বাদামগুলোকে একটু ভেঙে নিচ্ছি আমি, একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়েছি এর মধ্যে অল্প করে গরম মশলার গুঁড়ো, ওটা কিন্তু স্কিপ হয়ে গেছে। এবার একটা ভাজা মশলা করে নিচ্ছি, যেটার জন্য ভীষণ ভালো একটা টেস্ট হবে। তার মধ্যে বেশি পরিমাণ নিয়ে নিয়েছি জিরে, অল্প করে মৌরি আর অল্প করে জোয়ান, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে ভাজা মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু চাট মশলা, অবশ্যই দেবেন, ভেজিটেবল চপ কিন্তু দারুণ টেস্ট হয় এই মশলাটাতে, ভাজা মশলার সঙ্গে একটু চাট মশলা।
এবার একটু ঠান্ডা করে নিয়ে চপের আকারে গড়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্র্যামে কোট করে নিলাম, হয়ে গেল চপ। আরেকটা বাইন্ডিং করা যায়, এটা হচ্ছে কর্নফ্লাওয়ারের সঙ্গে একটা ডিম ফাটিয়ে দিয়ে, ও আমি ডিম ফাটিয়ে দিয়েছি সেটা বলতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু একটা ডিম ফাটানো আছে কর্নফ্লাওয়ারের সঙ্গে। ডিম ফাটিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রামের সঙ্গে মাখিয়ে কোট করে নিলাম। ডবল কোটও আপনারা ইচ্ছা করলে করে নিতে পারেন একইভাবে। এবার তেলটাকে ভালো করে গরম করে চপগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। আমি ডবল ভেজেছি, মানে দুবার দুবার করে ভেজেছি। একবার ভেজে নিয়ে অল্প একটু ঠান্ডা করে আরেকবার ভেজে নেবেন, তাহলে না খুব ক্রিস্পি হবে ওপরটা, খেতে খুব ভালো লাগবে। ডবল ভাজাটা খুব জরুরি, একবার ভেজে রেখে দিতে হবে, তারপর ঠান্ডা করে আরেকবার ভাজতে হবে। এই দেখুন একবার ভেজে রেখে দিয়েছি, ঠান্ডা করে আরেকবার ভাজছি। হয়ে গেল সুন্দর চপ, ভেজিটেবিল চপ তৈরি। ভালো লাগলে এভাবে করবেন। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে।